অনন্ত মেহেদি পাতা দেখেছে নিশ্চয় উপরে সবুজ ভেতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখা আগ পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে ফেলেছে আমার ভেতর আমার বাহি আমার হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চাঁদ গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল শূন্য শূন্য অনন্তকে করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারিদিকের দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসে শীষ দেয় আমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে চেয়ে আমি দাঁড়িয়ে আমি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উঠতে উঠতে জীবনের সুতো যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাব আর হাসনা হিনা ফুটাব সুতায় আমার টান পড়েছে অনন্ত তাই আজ তোমার সব কিছু আমার এক রোখা যে তুমি হিনা সুখী অনেক স্বপ্ন সব সবকিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জান আমার তোমাকে আর একবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কোনোদিন অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে আগ্নেগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মন মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তুলসী তলে ঝোড়া ঝরা পাতা কুয়োতলায় শূন্য বালতি বাসন পোষণ পূর্ণিমা অমাবস্যা একলা ঘরেই অনন্ত একা শুয়ে থাকা কেউ না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতা নলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অনন্ত আমার আর কিছু না দাও অন্তত শান্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা